আসসালামু আলাইকুম দর্শক, বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে আজকে চিতই পিঠার একটা পারফেক্ট Recipe শেয়ার করব। চিতই পিঠা সাধারণত ভেজা চালের গুঁড়ো দিয়ে কিন্তু বেশি ভালো হয়, তবে শুকনো চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই চিতই পিঠা পারফেক্টলি তৈরি করে নেওয়া যায়, সেটি আজকে শেয়ার করব। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিব চালের গুঁড়া। চালের গুঁড়োগুলো অনেক দিন কিন্তু ফ্রিজে ছিল, তো আজকে এই চালের গুঁড়ো আমি মেপে নিচ্ছি। তিন কাপ চালের গুঁড়ো আমি ব্যবহার করব। আরেক কাপের ভিডিও কিন্তু ভিডিওতে আসেনি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবারে কুসুম গরম পানি দিয়ে হাত দিয়ে মথে তারপরে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করতে হবে, আর কুসুম গরম পানি অবশ্যই ব্যবহার করতে হবে, যেহেতু আমি আজকে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি। আর ব্যাটারের কনসিস্টেন্সি হবে এরকম। এখন এটা দিয়ে পারফেক্ট চিতই পিঠা তৈরি করার জন্য আমি এই ব্যাটারটাকে দুই থেকে তিন মিনিটের মতো ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখন আমার ব্যাটারটা কিন্তু এরকম হয়েছে, আর কনসিস্টেন্সি হবে এইরকম। চিতই পিঠার ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু না অতিরিক্ত পাতলা এবং না অতিরিক্ত ঘন কোনোটাই হবে না। মাঝামাঝি কনসিস্টেন্সির একটা ব্যাটার দিয়ে চিতই পিঠা পারফেক্টলি তৈরি করে নেওয়া হয়। এখন আমি হাফ চা চামচের মতো বেকিং পাউডার ভালো করে অ্যাড করে দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে এই ব্যাটারটাকে আমি একটা মগে ঢেলে নিব, যাতে করে খুব সহজে কড়াইয়ে এই ব্যাটারটা ঢেলে দেওয়া যায়। এবারে কড়াইটাকে প্রিপেয়ার করে নিব। প্রথমে তেল আর পানি একসাথে মিশিয়ে দুই থেকে তিনবার দিয়ে তারপরে শুকিয়ে নিয়ে এভাবে কড়াইটাকে আমি প্রিপেয়ার করে নিব। এতে করে খুব সহজে কড়াই থেকে পিঠাটাও উঠে আসবে এবং পিঠাও কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু এক চেষ্টা করতে হবে মাটির একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার জন্য, এতে করে পিঠা কিন্তু বেশি ভালো হয়। আর বারবার ঢাকনা তুলে দেখা যাবে না, তাহলে কিন্তু পিঠা ফুলবে না। তাই একবারে তিন চার মিনিটের মতো অপেক্ষা করে তারপরে পিঠাগুলো তুলে নিতে হবে। আর দেখুন পিঠাটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর প্রত্যেকবার পিঠা তৈরি করার পরে কড়াইটাকে একটু টিস্যু পেপার দিয়ে মুছে দিতে হবে। আর পিঠা তৈরির সময় চুলার আঁচ কিন্তু খুব লোতে রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠা ফুলবে না। আমি সবগুলো পিঠা ইতিমধ্যে তৈরি করে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো কত পারফেক্ট হয়েছে, একদম ফুলকো হয়েছে এবং ভেতরে কিন্তু অসংখ্য জালি জালি ক্রিয়েট হয়েছে। অসংখ্য জালি দেখলেই বোঝা যায় যে চিতই পিঠা কতটা পারফেক্ট হয়েছে। আমি আজকের এই পিঠাগুলো শুকনো চালের গুঁড়ো দিয়ে কিন্তু একদম পারফেক্টলি তৈরি করে নিয়েছি। আপনিও এই Recipe ফলো করে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন এভাবেই। আমার আজকের চিতই পিঠার এই সহজ Recipe যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।